আর বিশেষ করে একটা ঐতিহাসিক জায়গা, এন হাঁটলে রাজা বাসার মতো মনে হয়। এই রাস্তাটি দিয়া একসময় ঈশা খাঁ হাঁটতো, ঈশা ঘোড়া দৌড়াইতো বা তার পাইক পেয়াদাররা চলাফেরা করতো, যার কারণে এই জায়গাটা আইলে মনে হয় যেন রাজা বাসার মতো আমরা চলতে আছি।
আসলে ভাল লাগে এই জায়গাটার মধ্যে আইলে,
না, আমরা হতাশ হতাশ দুই ভাই, হাঁটতে হাঁটতে অনেকটা পরিশ্রান্ত। প্রাকৃতিক সৌন্দর্য আছে, কিন্তু আমরা এখানে অনেক বেশি আশা করছিলাম, যেটা হলো আসসালামু আলাইকুম, হাও কি তো আপনারা আছেন নি বালা?
আশানুরূপ ফল নাই।
কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি, এটা হইলো এই যে বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খাঁ, ঈশা খাঁর সেই সোনারগাঁয়ে ওনার রাজধানী ছিল যেখানে, ঠিক এখানে আছি। পিছনে জাদুঘর এবং তার এই ভাস্কর্যটা। তো আজকে আপনারা এই শহরটা দেখাই লইয়ে যাবো এবং ইতিহাস সম্পর্কে, বারো ভূঁইয়াদের শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খাঁর ইতিহাস সম্পর্কে কিছু কথা কম।
আমি আর আরিফ ভাই আইছি বাংলার বারো ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খাঁর রাজধানী সোনারগাঁ দেখতাম বইলা। এবারে টিকিটটা কাটটা ঠুস করে আমার লইয়া হান্দাই গেল গা ভিতরে। ভিতরে যাই দেখি এই ভাস্কর্যটা। আরিফ ভাইরে এর আগেও আপনারা আমার লগে দেখছেন, এবারে আপনারা চিনেন। এবারে হইলো নিউ গ্লোবাল ট্রাভেলসের ওনার। এবারে যে কামটা করে এটা হইলো বাংলাদেশ থেকে জনশক্তি রপ্তানি করে ইউরোপে। প্রথমবার এবারায় সতেরো জনের মতো লোক ফাটাইছে। এবারায় এখন লোক ফাটায় রোমানিয়া, শুধুমাত্র রোমানিয়া নিয়ে কাজ করতেছে। প্রথমবার ফাটাইছে সতেরো জন, এইবারে ভিসা হয়েছে নয় জনের, আরো পঞ্চাশ ষাট জনের কাগজ জমা দিছে, এর ভিতরে হয়তো চল্লিশ পঁয়তাল্লিশ জনের ভিসা হয়ে যাব ইনশাআল্লাহ। রোমানিয়া আপনারা ঢুকতে পারলে রোমানিয়া কিছুদিন কাজ করার পরে ভালো না লাগলে ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাইতে পারবেন। যাই হোক, আপনারা যদি কেউ যাইতেন চান তাহলে আরিফ ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে স্ক্রিনে দেওয়া এই নাম্বারটা, আর হলো এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে আমি আরিফ ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। সোনারগাঁয়ে এর আগেও আমি আইছিলাম, যখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তখন কলেজের পক্ষ থেকে শিক্ষা সফরে আইছিলাম এই সোনারগাঁয়ে। যাই হোক, এন আইলে এই রাস্তাটা দিয়ে যখন আড়ি তখন মনে হয় যেন আমি ওই সোনারগাঁয়ের ঈশা খাঁ, কারণ এই রাস্তাটা দিয়া, এই পথ ঘাটটি দিয়া এক সময় ঘোড়া দৌড়াইতে বাংলার স্বাধীন ভূঁইয়া, বারো ভূঁইয়ার শ্রেষ্ঠ ভূঁইয়া ঈশা খাঁ, তার ফাইক ফেয়াদারও এই রাস্তাটি দিয়ে চলতো। যাই হোক, এই কারণে মনে হয় যেন নিজেরও রাজা বাদশার মতন।
আরিফ ভাই, এখন এখন আমরা কই যাইতেছি?
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন সোনারগাঁ জাদুঘর।
জাদুঘরের ভিতরে তো ঢুকলাম, আমি তো আসলে অনেক বছর আগে আইছি, সব কিছু আগের মতো মনেও নাই। এখন এখন আমরা যাইতেছি কই?
তো জাদুঘরের একেবারে আমরা সম্মুখীন আছি, এই অল্প কিছুক্ষণের মধ্যে আমরা জাদুঘরের ভিতরে প্রবেশ করব।
আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার এই জীবনে আমি কমপক্ষে পঞ্চাশেরও বেশি বার এখানে আসছি। আমার এত ভালো লাগে প্রাকৃতিক পরিবেশ।
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে একটা ঐতিহাসিক জায়গা, এন আটলে রাজা বাসার মতো মনে হয়। এই রাস্তাটি দিয়া একসময় ইসা খা আটতো, ইসা ঘোড়া দৌড়াইতো বা তার পাইক পেয়াদাররা চলাফেরা করতো, যার কারণে এই জায়গাটা আইলে মনে হয় যেন রাজা বাসার মতো আমরা চলতে আছি।
আসলে ভাল লাগে এই জায়গাটার মধ্যে আইলে।
আরিফ ভাই কয় কি তো আপনি এমনি আড়েন কেরে? আমি কই ভাই মাইতেন না আড়েন। কয় না হঠাৎ করে আপনার আড়ার পরিবর্তন হয়ে গেছে। আমি কই মনে করেন না আমি বারো ভুইয়ার শ্রেষ্ঠ ভুইয়া ইসা খা। এবারে একটা ফিক করে আইস দিল। যাই হোক, এরপরে আমরা সামনে আগাইতে থাকলাম। সামনে আগায় যাইয়া এই গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য এডি ভিডিও করতে থাকলাম। আরিফ ভাই কয় কি তো আপনি এই কুলা ডুলা এডি ভিডিও করেন কিতেন? আমি কই মাইতেন না, অনকার ফলাফানি কোনো এই কুলা ডুলা এডি দেখছে না, তারা আধুনিক যুগের মানুষ। আমরা ইতিহাস ঐতিহ্য তুলে ধরতে হইলে আমরা পূর্বপুরুষরা যে এডি ব্যবহার করছে এটি তার সামনে ভিডিওতে তুলে ধরতে হইব। আরে ভাই কয় আও আপনি আর কাম পান না। ইসাখার মূল প্রাসাদটা হইলো এইটা। এই প্রাসাদটার ভিতরে ইসাখার বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। আমরা সময়ের অভাবে এটার ভিতরে আর ঢুকছি না, বাইরেতে আপনারা দেখাইতেছি। আটলাম পুরাটা এলাকা। প্রথমে ঢুকলাম মিউজিয়ামে। মিউজিয়ামের ভিডিও করছি না, কারণ হইলো এই মিউজিয়ামটার ভিতরে যা জিনিসপত্র রাখা আছে তার লগে আর ইসাখার শাসন আমলের লগে কোনো সম্পর্ক নাই। এন বিভিন্ন এলাকা থেকে পুরান দিনের জিনিসপত্র আইন না তারা মিউজিয়ামও ঢুকাইছে। প্রাচীন মসলিন কাপড়, সিন্ধু, সোরা, দুনিয়া নাবিজাবি। যাই হোক, আমরা মিউজিয়ামেতে বাড়িয়া গেলাম এক জায়গায়। এন দেখি একটা চট্টগ্রামের সমুদ্রে যেই সমস্ত নৌকাটি চলে সাম্পান কয় এটিরে, এই সাম্পান এন সাজাই রাখছে, দেখেন অনেক সুন্দর। এরপরে মনে করলাম ইসাখার শাসন আমলের বিভিন্ন স্থাপত্য টাপত্য দেখলাম, তারপর সেই আমলের ইতিহাস ঐতিহ্য বিভিন্ন জিনিস দিয়ে তুলে ধরবো এটি দেখলাম, কিন্তু পুরাটা এলাকা আইটা কিচ্ছুই পাইলাম না।
না, আমরা হতাশ হতাশ দুই ভাই, হাঁটতে হাঁটতে অনেকটা পরিশ্রান্ত। প্রাকৃতিক সৌন্দর্য আছে, কিন্তু আমরা এখানে অনেক বেশি আশা করছিলাম, যেটা হলো হ্যাঁ যে ঐতিহাসিক অনেক কিছু দেখব, যেমন পানামা সিটিতে যেরকম কিছু স্থাপনা দেখলাম, তারপরে এই রাস্তা দেখলাম, ওখানকার ইয়েটাই অন্যরকম, কিন্তু সেই অনুযায়ী এই রাজধানীর কোনো চিহ্নই এখানে আসলে এখন আর নাই।
আশানুরূপ ফল নাই।
পরবর্তীতে আমরা দুই ভাই হতাশ হইয়া আবার ইসাখার মূল ভবনের দিকে চলে এলাম। এন কতক্ষণ ভিডিও করে আমরা বার হইয়া চলে এলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।